আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসা নিয়ে যারা আগ্রহী বা কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য সবথেকে ভালো একটা নিউজ হচ্ছে কানাডার ভিজিট ভিসার রেশিও কিন্তু এখন এই বছরের সর্বোচ্চ আছে। আপনারা যারা একটু খোঁজখবর রাখছেন তারা জানবেন যে আপনাদের আশেপাশে বা অনেকেই এখন ভিসা অ্যাপ্রুভালগুলো পাচ্ছে। সো আপনি যদি আমাদের কথা বলেন, আমরা রিসেন্টলি হচ্ছে গিয়ে পনেরো থেকে বিশটার কাছাকাছি লাস্ট ওয়ান মান্থে ভিসা অ্যাপ্রুভাল এসেছে। এর মধ্যে অনেক ফাইল আছে যেগুলো হচ্ছে প্রথমবার অ্যাপ্লাই করা, অনেকগুলো হচ্ছে ফ্রেশ পাসপোর্ট, ইভেন রিফিউজাল ফাইলেও অ্যাপ্রুভাল আছে। সো এর থেকে বোঝা যাচ্ছে যে বর্তমান সময়ের রেশিওটা আগের মতো একদম খারাপ অবস্থায় নেই, এখন রেশিওটা অনেক বেড়েছে। সো যাদের হচ্ছে প্ল্যান অ্যাপ্লাই করার কানাডার ভিজিট ভিসার জন্য, তারা কিন্তু অবশ্যই এখন অ্যাপ্লাই করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে যে বর্তমান সময়ে যে রেশিওটা চমৎকার আছে, এটার কারণটা কী বা কী কারণে হঠাৎ করে বেড়ে গেল, সেটা অনেকের মধ্যেই প্রশ্ন জাগে। এখন ব্যাপার হচ্ছে কানাডার ভিজিট ভিসার রেশিওটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে অনেক বাজে অবস্থায় চলে গিয়েছিল, যে একদম ভিসা অ্যাপ্রুভাল হতোই না। এরকম অনেক মাস গিয়েছে যখন হচ্ছে গিয়ে একদম জিরো অ্যাপ্রুভালও অনেক জায়গায় ছিল। সো এই জিনিসটা কিন্তু একটা ইম্প্যাক্ট ওদের উপরও আছে। ওরা একটা একটা টাইম ডিউরেশন থাকে যে এই পরিমাণ সময়ের মধ্যে ওরা ভিসা অ্যাপ্রুভাল দিল না, সো তার পরবর্তীতে কিন্তু ভিসা অ্যাপ্রুভাল দেয়া প্রয়োজন। যেমন কজ ইন্টারন্যাশনাল ট্যুরিস্টের একটা ব্যাপার আছে, দেন আরও অনেক ব্যাপার আছে যেগুলো আপনারা এভাবে ভিডিওতে বলা পসিবল না। সো ওই জিনিসগুলো কিন্তু মেনটেন করার প্রয়োজন হয়। So the thing is, so যেহেতু ওরা দু হাজার চব্বিশে ভিসা অ্যাপ্রুভালের হারটা একদম কমিয়ে দিয়েছিল এবং ওরা এই কমিয়ে দেওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, সেগুলো ওরা পরিবর্তন করে, অর্থাৎ আইআরসিসি কিছু নিয়মের পরিবর্তন এনেছে, ওরা একটু টাইম নিয়ে এই পরিবর্তনগুলো এনে দেন আবার ওরা নর্মাল অবস্থায় ফেরত আসছে। সো এখন কিন্তু ওরা ওই আগের মতো যে আপনি ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করবেন এই জিনিসটা বাদ দিয়ে দিয়েছে। ওরা চাইলে এখন দশ বছরের জায়গায় তিন বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিতে পারবে, সেই সুযোগটা ওরা এনেছে। সো এভাবে হচ্ছে ওরা কিছু পরিবর্তন এনে আবার ভিসা অ্যাপ্রুভালের হারটা নর্মাল অবস্থায় এনেছে এবং সেজন্যই এখন কিন্তু অ্যাপ্রুভালগুলো হচ্ছে। এবং অ্যাপ্রুভালগুলো it's not like যে আপনি ভুলভাল আপনার ফাইল যদি সাবমিট করেন বা কোনো ফেক ডকুমেন্টস প্রোভাইড করেন তাহলে আপনার ভিসা হবে। সো এই ধরনের আশা করা ভুল। আপনাকে অবশ্যই অথেন্টিক ওয়েতে প্রসেস করতে হবে এবং সব ডকুমেন্টসগুলোর অথেন্টিসিটি মেনটেন করতে হবে। আর সব থেকে বেটার হয় আপনি যদি একটা ইনভাইটেশন লেটার দিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো এই ব্যাপারগুলো বেসিক্যালি আপনার মাথায় রাখতে হবে এবং এই ব্যাপারগুলো যদি আপনি গুছিয়ে আপনার ফাইলটা রেডি করে বর্তমান সময়ে সাবমিট করতে পারেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সো যাদের হচ্ছে কানাডা ভিজিটের প্ল্যান আছে তারা অবশ্যই বর্তমান সময়টাতে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করে ফেলুন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে, যেহেতু এখন বর্তমান সময়ে রেশিওটা সর্বোচ্চ আছে। সো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।